হঠাৎ দেখলে মনে হবে এ এক নৈঃশব্দের জগৎ, যেখানে মুখ ফুটে কারো আওয়াজ বের হয় না। অধিকাংশ মানুষ মনের ভাব প্রকাশ করছে হাতের অঙ্গভঙ্গি আর চোখের ইশারার মাধ্যমে। একটি এলাকায় বসবাস শত শত বাক ও শ্রবণ প্রতিবন্ধীর। কথা বলতে পারেন না কেউ। জন্মগতভাবেই তারা বাক প্রতিবন্ধী, কিন্তু তাতে দমে যাননি তারা। হাতের ইশারায় প্রকাশ করেন মনের ভাব। অঙ্গভঙ্গির ভাষাতেই চলছে তাদের সংসার, কাজ ও সমাজের সঙ্গে যোগাযোগ। বিকেল হলেই সবাই একত্রে বসে করেন হাসি, তামাশা ও গল্পগুজব। নিজেদের কথা যেমন নিজেরা বুঝেন, তেমনি এলাকার অধিকাংশ মানুষরা এখন তাদের ইশারার ভাষা ভালো বুঝতে পারেন। তাদের আচরণে মুগ্ধ এলাকাবাসী। তাদের আচরণে ফুটে ওঠে বিনয়ী এবং পরিচ্ছন্নতার ছবি।
কেউ বোবা আছে 17-18 বছর ধরে এই জায়গায় চাকরি করে। হ্যাঁ, তাই ওরা এমনি ভালো, ওরা বিভিন্ন রকমের মনে করেন ব্যবসা, অনেকে ব্যবসাও করে। হ্যাঁ, ব্যবসা করে, তারপরে চাকরি করে, এই আমাদের দোকানে আসে। হ্যাঁ, এমনি বাজার টাজার লাগলে নেয়, আমরা ওদের কথাবার্তা মোটামুটি অনেক বুঝি আর কি।
এখানে প্রতিবন্ধীরা আছে, দীর্ঘদিন যাবৎ চাকরি করতেছে। ওরা খুব মিল মহব্বত যাবৎ চলাফেরা করে এবং অনেক লোক ব্যবসা বাণিজ্য করে। প্রতিবন্ধীরা তারা সব মিলে মোটামুটি বেশ ভালোই আছে।
গাজীপুরের কোনাবাড়ির জরুন এলাকায় দেখা যায় শত শত বাক প্রতিবন্ধীদের, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে কর্মের সন্ধানে। জরুনে অবস্থিত শিল্প প্রতিষ্ঠানের বিভিন্ন ইউনিটে চাকরি করছেন অনেকে, আবার অনেকেই ছোটখাটো দোকান রয়েছে পাশের মার্কেটে। তারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম দিয়ে উপার্জন করছেন জীবিকা নির্বাহের প্রয়োজনীয় অর্থ। নিজেদের পরিশ্রমের টাকায় সংসার চালাচ্ছেন, সন্তানদের পড়াশোনা করাচ্ছেন, যা সমাজের অন্যদের জন্য এক দৃষ্টান্ত।
এখানে কেয়া গ্রুপে প্রায় 16 বছর ধরে কর্মরত আছি। তো একই সাথে চাকরি করি। আমাদের এখানে প্রায় আপনার আগে 1300-র মতন লোক ছিল বধির, তো এখানে বর্তমানে আছে প্রায় 700 সামথিং। তো আমরা ওনাদের সাথে দীর্ঘদিন যাবত কাজ করে আসতেছি।
এ এলাকায় প্রায় ৭০০ এর অধিক বাক প্রতিবন্ধী মানুষকে নিয়ে গড়ে উঠেছে একটি সংগঠন, জাতীয় বধির ঐক্য পরিষদ। সংগঠনটি শুধু তাদের ঐক্যের প্রতীকই নয়, বরং অধিকার আদায়ে ও সংগ্রামে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সংগঠনটির নেতৃত্বে রয়েছেন একজন বাক প্রতিবন্ধী। তিনি হাতের ইশারায় সদস্যদের সঙ্গে কথা বলেন, সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সবাইকে সংগঠিত রাখেন। তার নেতৃত্বেই প্রতিবন্ধী সদস্যরা নতুন উদ্যমে সমাজে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন।
উনি হলো বোবাদের লিডার। তো উনি যেটা বলে বোবাদের ভিতরে আপনার ওইটাই কার্যকর হয়। তো এই পর্যন্ত আমি এটাই দেখে আসতেছি।
বোবারা এনে সবাই একসাথে আমরা বসবাস করি। আর ওদের কোনো বিপদ আপদ আমরা এগিয়ে যাই, ওরা যদি আসে কোনো বিপদে পড়ে তো ওদের বিপদের যে হেড আছে জহিরুল ইসলাম, উনি সমাধান করে।
ওদের একটা দলগতভাবে জাতীয় ঐক্য পরিষদ এখানে আছে। তারা একসাথে কোনো প্রকার কোনো সমস্যা হলে তারা এটা সমাধান করে।
সংগঠনের প্রধান নেতৃত্বে থাকা জহির আহমেদের ইশারার ভাষায় বোঝানোর চেষ্টা করেন, তারা সকলেই বাক প্রতিবন্ধী হলেও পরিশ্রমে বিশ্বাসী। নিজেদের ইচ্ছে শক্তি তাদের মূল অনুপ্রেরণা দিয়ে থাকে, আর সেই অনুপ্রেরণায় তারা কর্ম করে জীবিকা নির্বাহ করছে।
আমরা সকলেই পরিশ্রম করে অর্থ উপার্জন করি। আমরা বিশ্বাস করি পরিশ্রম সফলতার চাবিকাঠি। দোয়া করবেন আমাদের সকলের জন্য।
গাজীপুরের কোনাবাড়ির জরুন এলাকার বাক প্রতিবন্ধীদের জীবন প্রমাণ করে, কথা না বলতে পারলেও জীবনের গল্প লেখা যায় পরিশ্রম, সংগ্রাম ও ঐক্যের শক্তিতে।